হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা থাম্বনেইলটা দেখেই এসেছেন, অবশ্যই আলোচনাটা হবে একটা গোপন বিষয় নিয়ে। হয়তো আপনি শুনেছেন যে আপনার পাশের জমির একজন ধান মলেছে, ধানটা মাড়াই করেছে, তার ধান হয়েছে 40 মণ হারে, 35 মণ হারে, কিন্তু আপনার জমির ধান আপনার 20 মণ হারে পৌঁছে না। কি কারণে? কি কারণে? কারণটা জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারে ভিডিও আপনার কাছে আগে পৌঁছায়। তো আর কথা বলাবো না, চলুন মূল কথায় যাই। ভিডিওটা টানবেন না, ভিডিওটা টানলে আপনি বুঝতে পারবেন না। অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটা। তো আলোচনার বিষয় হচ্ছে এইটা যে আমাদের পাশের জমি, একই জমিতে পাশের জমিওয়ালা ধান মাপে 35 মণ, 40 মণ, আর আমার 20 মণই হয় না। কি কারণে? আমাদের জমির, আমাদের যে ধান গাছ আছে, এই ধান গাছটার পাশ কাটি আমরা সময় মতো, আমাদের টাইমলি পাশ কাঠিটা ঠিকভাবে আমরা জন্মাইতে পারি না। আমাদের ধান যে আমরা যে কয়েকটা লাগাই, ঠিক সেই কয়েকটাই বড় হয় বা দু একটা পাশ কাটি হয়। তো আমাদেরকে পাশ কাটি যদি করতে হয়, পাশ কাটি যদি জমিতে সুষ্ঠুভাবে আনতে হয় এবং ভালো ফলন পেতে হয়, তাহলে আমাদেরকে কি সার ব্যবহার করতে হবে এবং সাথে কি ব্যবহার করতে হবে, এটা হচ্ছে জানার বিষয়। তো প্রথম আমরা যখন চাষ করব জমি, ভাই আমি ফালতু কোনো কথা বলার আমার টাইম নাই, বিভিন্নভাবে বোঝানোরও টাইম নাই, আমি একদম ডাইরেক্ট কাজের কথায় চলে আসবো। তো আমাদের প্রথম যখন আমরা জমিটা পাকাবো বা চাষ দিব, ধান লাগানোর উপযোগী করব, তখন চাষের ভিতরে আমরা ব্যবহার করব প্রতি কাঠা জমিতে 500 গ্রাম করে পটাশ, 500 গ্রাম করে ডিএপি, 500 গ্রাম করে পটাশ, 500 গ্রাম করে ডিএপি এবং এইটা মনে রাখতে হবে আপনার 500 গ্রাম করে 3 এশিয়া ফসফেট। বাংলাদেশিদের জন্য বলছি, ইন্ডিয়ানদের জন্য কোনো সাজেশন এই বিষয়ে নাই, আপনি যে কোনো ফসফেট ব্যবহার করতে পারেন। শুধু বাংলাদেশিরা আপনারা এইটা মাথায় রাখবেন, 3 এশিয়া ফসফেট ব্যবহার করবেন পটাশের সাথে, তাইলে আপনার অবশ্যই আপনি লাভবান হবেন। তো আপনার গেল সারের ব্যাপারটা, অবশ্যই এই সারগুলোর সাথে আপনি জিপ সার ব্যবহার করবেন। অবশ্যই আপনি আপনার জমির মাপ অনুযায়ী জিপ সার ব্যবহার করবেন। তো এই মাপ যখন হয়ে যাবে, অবশ্যই আপনি জমিতে ধান পোতা শুরু করে দিবেন। আপনার ধান পোতার ঠিক মাথায় রাখতে হবে, ও আপনার ধান পোতার ঠিক 15 দিন পরে আপনি প্রতি কাঠা জমিতে 500 গ্রাম হারে ইউরিয়া মারবেন। প্রতি কাঠা জমিতে 500 গ্রাম হারে ইউরিয়া দিবেন। আর শুনলেন আর চলে গেলেন, ভিডিওটা টেনে মেনে দেখে চলে গেলেন, আপনি মাপ বুঝলেন না, ফাপ বুঝলেন না, চলে গেলেন। এই ইউরিয়ার সাথে আপনার কি দিতে হবে, পাশকাঠিটা যে হবে, সবাই তো এই সারই দেয়, আমি কেন ভিডিও আনলাম, আমি কেন ভিডিওতে আপনাকে সাজেস্ট করতে আসলাম, এটা আপনার জানতে হবে না।
অবশ্যই আপনাকে এই মুহূর্তে এই ইউরিয়ার সাথে একটা জিঙ্ক ব্যবহার করতে হবে। সেই জিঙ্কটা কি? আমার বাবার কোনো কোম্পানির ওষুধ না, আমি নিজে ব্যবহার করে ফলাফল পাইছি, যার কারণে আপনাকে সাজেশন করতে আসি। আমি একজন কৃষক, কোনো চাকরিজীবী না, কোনো মাঠকর্মী না, কোনো ডিওমিও না, কিছু না। আমি আমার খেতে আপনি ধানটা দেখছেন, আর আপনি 1 মিনিট দাঁড়ান, আপনাকে আমি পাশ কাঠিটা দেখাই। অবশ্যই আপনি আমার জমির পাশ কাঠিটা দেখবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন আজ মাত্র 25 দিন আমার ধান গাছের বয়স। আপনি পাশ কাঠিগুলো দেখতে পাচ্ছেন, মাত্র 25 দিন ধান গাছের বয়স। যদি আর 10টা দিন টাইম পাই তাহলে কিরকম হবে? আপনি প্রত্যেকটা গাছের গোড়ার দিকে তাকিয়ে দেখতে পারেন, প্রত্যেকটা গাছের গোড়া পাশ কাঠি, কতগুলো পাশ কাঠি। তো কিভাবে আপনি পাশ কাঠি করবেন আর কি জিঙ্ক ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন অবশ্যই জানাবো আমি। তো গাছ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি দেখলেন আমার জমিতে ধান গাছ অলরেডি কত সুন্দর পাশ কাটিয়ে নিয়েছে মাত্র 25 দিন বয়সে। আর 10 দিন পরে হয়তো আমার জমিতে আর কোনো জায়গায় থাকবে না, পাশ কাঠি সব ভরে যাবে। তো আমার জমিতে কি ব্যবহার করছি আমি, যার কারণে এত পাশ কাঠি হয়েছে, চলুন সেটা আলোচনা করা যাক। তো আমরা 15 দিন পরে, মানে প্রথম ধান লাগানোর 15 দিন পরে ঠিক যে ইউরিয়াটা দেবো, ওই ইউরিয়ার সাথে আমরা ব্যবহার করব একটা জিঙ্ক। তো জিঙ্কটার নাম কি সেইটা আপনি ভালো করে খাতা কলম এনে লিখে রাখুন, বা আপনার যদি মনে থাকে তাহলে ভালো। আমেরিকান NPKS, এই যে আমেরিকান NPKS, আপনি ছবিটাও দেখে রাখুন। ঠিক এইরকম বিভিন্ন রকম কোম্পানি আলাদাভাবে তৈরি করতে পারে, যে ওষুধটা একটু ভালো কাজ করে তারই ডুপ্লিকেট বের হয়। আপনি প্যাকেটটা দেখে ঠিক সেম এই প্যাকেট কিনবেন। আপনি প্রতি লিটারে খরচের দিকে চিন্তা করবেন, এক প্যাকেট করে দিয়ে দেবেন,
প্রতি ড্রামে প্রতি ড্রামে।
এক প্যাকেট করে। আপনাকে যে যা সাজেস্ট করে করুক, আপনি এক প্যাকেট করে দিয়ে দেবেন। ইউরিয়ার সাথে এই NPKS ব্যবহার করবেন, ইনশাল্লাহ দ্বিতীয়বার ট্রিটমেন্টটা অবশ্যই জানানো হবে। আপনি সাবস্ক্রাইব করে রাখুন, প্রত্যেকটা ধানের প্রত্যেকটা বিষয়ে আমি আমার চ্যানেলে দিয়ে রাখবো। আপনি আগামীবার অবশ্যই হাই ফাই একটা ফলন পাবেন। শুধু আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তাতে আমি একটু লাভবান হব। আল্লাহ হাফেজ।